নমস্কার বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। My channel name is Recipes by Bablu Tama. সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ। এখন আমি রেসিপিতে চলে যাচ্ছি। আর আজকে আমি নিয়ে এসেছি মিষ্টির দোকান থেকে পনির। আর এই পনিরটা বাসায়ও তৈরি করা যায়, আবার দোকান থেকেও কিনে আনা যায়। আমি আমার কাজের সুবিধার্থে কিনেই এনেছিলাম। আর এখন আমি রান্নায় চলে যাব। প্রথমে পনিরটা আমি কিছুটা হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিব। এটা পনিরের চারিপাশে গায়ে সুন্দর করে মেখে রেখে দিব। আর এটা মাখানোর পরে লুকটা কিন্তু এমনই ছিল। তারপরে আমি পনির রান্না করার জন্য আমি আলু কেটে নিব। আলুটা প্রথমে গায়ের থেকে ছালটা ফেলে দিব। তারপরে আমি আমার যেহেতু পনিরগুলো একটু বড় সাইজের, আলুগুলো একটু ওই সাইজেই কেটে নিব। আর এটা কাটার সময় খেয়াল রাখতে হবে সবগুলো যেন সমান হয়। তারপরে আমি মশলায় চলে যাব। মশলার জন্য পাটাই জিরা, শুকনা মরিচ আর কিছুটা পোস্তদানা দিয়ে দিব। আর এই পোস্তদানাটা সরিষার থেকেও ছোট হয়ে থাকে, অনেকেই চিনি আবার অনেকেই চিনি না। তারপরে এটা ভালো করে পাটায় পিষে আমি বেটে নিব। মশলাটা বাটার সময় খেয়াল রাখতে হবে, মশলা যদি বাটাটা ভালো হয় তাহলে রান্নার স্বাদ বেড়ে যায়। মশলা বাটা হয়ে গেলে আমি রান্নায় চলে যাব। রান্নায় আমি কড়াইটা গরম করে পরিমাণ মতো তেল গরম করে নিব। আর এই তেলটা বেশি গরম করা যাবে না। তেল যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে কড়াইতে পনির দেওয়ার সঙ্গে সঙ্গে গাটা পুড়ে যাবে, তখন কালচে হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। আমি পনিরগুলো এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আর যখন ভাজা হয়ে যাবে তখন পনির থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই পনিরগুলো তুলে রেখে দিব। তারপরে আমি ওই পনির ভাজা তেলেই আলুর টুকরাগুলো ভেজে নিব। আর পনিরগুলো আমি গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে আমি মশলায় চলে যাব। মশলার ভিতরে লবণ, হলুদ আর আমার কিছুটা ফ্রোজেন আদা দিয়ে মশলার পেস্ট বানিয়ে নিব। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন মশলাটা দিয়ে দিব। আর এই মশলাটা কিন্তু অনেক সময় ও ধৈর্য নিয়ে ভাজতে হবে, মশলার কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। তারপরে আমি ওই পনিরগুলা দিয়ে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর পনিরটা জলের ভিতরে ভিজিয়ে রাখার কারণ হলো এটা গাটা খুব সফট থাকবে। ঝোলটা শুকিয়ে আসলে আমি গরম মশলা, আর যেহেতু নিরামিষ রান্না একটু ঘি তো দিতেই হবে। আর ঝোল শুকিয়ে যখন তেলটা উপরে উঠে যাবে তখনই বোঝা যাবে পনির রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।